আমরা তরিকাওয়ালা, আমাদের জন্য তরিকতের সবক আছে। আমরা কেন তরিকত গ্রহণ করেছি, কেন এই রাস্তায় এসেছি? অদৃশ্য জ্ঞানকে দৃশ্য করে নেয়ার জন্য, অদৃশ্য আলাপনের সাথে নিজেকে সংযুক্ত করে নেয়ার জন্য, অদৃশ্য মহব্বতের সাথে নিজেকে জড়িয়ে নেয়ার জন্য আমরা তরিকতের রাস্তায় এসেছি। সুতরাং তরিকত থেকে যে আমলগুলো আমাকে দেয়া হবে, কারণ আল্লাহর কোনো বান্দা যদি ফরজ হুকুম আদায় করে, ফরজের পাশাপাশি যদি সে নফলান ইবাদতের ভিতরে যদি একটু বেশি পরিমাণ নিজেকে সুপর্দ করে দিতে পারে, আমার আল্লাহ ফেরেশতাদের মহলে বলে, "ও ফেরেশতারা, তোমরা মনে বলছিলা জমিনের মধ্যে আমার বান্দা গিয়ে ফেসাদ করবে, রক্তপাত করবে, হানাহানি করবে, মারামারি করবে, অনেক কিছু করবে, কিন্তু দেখো আমার বান্দা তা না করে আমাকে ডাকছে।" সুবহানাল্লাহ। আমি চাই আমার এখানে যারা এসেছেন, দূর থেকে যারা এখানে এসেছেন, আপনারা অযথা সময়গুলো ব্যয় না করবেন। জাগতিক জগতের সকল ব্যস্ততাকে দেখতে দিয়া নিজেকে চিনার জন্য, কারণ আপনি চলে যাবেন, আপনার জন্য কেউ কাঁদবে না। একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, সর্বোচ্চ এক সপ্তাহ, সর্বোচ্চ এক মাস কাঁদবে, কিন্তু এর চেয়ে বেশি কাঁদবে না। কিন্তু আপনি এমনভাবে জিন্দেগি গড়ে যান, আপনার জিকির যাতে আপনার রব্বে মাওলা করে। এই কারণে আমি আপনাদের কাছে আহ্বান করব, বাবাজিরা আমার, অযথা সময় নষ্ট না করে একটু আমলে লাগার চেষ্টা করি। আমরা অনেক সময় বলি তরিকত গ্রহণ করছি, তরিকত গ্রহণ করছি, কোনো তারাক্কি হয় না। আপনার সাথে রবের সাথে যত সম্পর্ক বৃদ্ধি হবে, তত আপনার তারাক্কি হবে। এখানে আপনাকে রব পরীক্ষা করবে। আমার কথা না, রব্বে করিম বলতেছেন, আমি আল্লাহ যারা আমার পথে পরিচালিত হয়, যারা আমার পথে হাঁটতে চায়, আমি আল্লাহ তাদেরকে এবার পরীক্ষার রাস্তায় নিয়ে যাই। সুবহানাল্লাহ। সত্যের পথে যদি তুমি চলতে যাও, পরীক্ষা তোমার হবে। সত্যের পথে যদি চলতে যাও, তোমাকে পরীক্ষার খাতায় তোমাকে অ্যাটেন্ড করতে হবে, পরীক্ষার মহলে তোমাকে উপস্থিত হইতে হবে। এখন এই উপস্থিত হইতে গিয়া দেখো, নিজের যোগ্যতাতে কেউ পাশ করতে পারবে না। আল্লাহর নিজের ব্যক্তিগত আমল দিয়ে কেউ আল্লাহর থেকে জান্নাত পাবে, বাজে কথা। আল্লাহর করুণা ছাড়া কোনো বান্দা জান্নাতের ঘ্রাণটা পর্যন্ত পাবে না। সুতরাং আসেন, আল্লাহর করুণার অপেক্ষা করি। পরীক্ষা চলবে, পরীক্ষা হবে না তো কি হয়েছে? পরীক্ষক আমার পরীক্ষা নেবে, পাশ করাবেনও তিনি। যদি আমি সারেন্ডারের ভূমিকা থাকি, কি থাকি? সারেন্ডারের ভূমিকা থাকি। এখানে নামাজের মধ্যে প্রতিনিয়ত আমরা বলি, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গাফুরুর রহিম। আই মেরে মাওলা, আমি আমার নফসের সাথে এত বেশি পরিমাণ জুলুম করছি, আমি আমাকেই ক্ষমা করতে পারি না, তুমি কি করে আমাকে ক্ষমা করবে? রব বলতেছে, এই বান্দা তুমি সাগীর, বান্দা তুমি ছোট, আর আমি আল্লাহ আকবার, আমি আল্লাহ অনেক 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 বড়। সুবহানাল্লাহ। তুমি কেন ভয় করছো? তুমি তো ছোট বান্দা, বিচারকের আসনে বসছো, নিজেকেই মাফ করতে পারো নাই, আমি অবশ্য তোমাকে মাফ করতে পারবো না। কিন্তু জেনে রাখো, আমার জন্য যদি তুমি যদি সুপর্দ হয়ে যাও, আমার জন্য যদি নিজেকে আয়না বানাই নিতে পারো, আমার জন্য যদি নিজেকে রং সাজাই নিতে পারো, আমার বন্ধুর প্রেমে দেওয়ানা মস্তানা মজনুন হালে যাইয়া যদি আমি আল্লাহর ইবাদতে থাকতে পারো, এবার আমার আল্লাহ তোমার আমার চলার পথের ভুল ভ্রান্তি অপরাধগুলোকে গোপন থেকে গোপন কইরা রহমান এবং রহিমের দপ্তর খুলে দিয়া শুধু ক্ষমা আর ক্ষমা করে দেবে। সুবহানাল্লাহ। কিন্তু শর্ত একটা, হুব্বে মুস্তফা দিয়ে নিজেকে সাজাইতে হবে। আসুন, আমাদের এখানেই প্রতিনিয়ত এই ট্রেনিংটুকু দেওয়া হয়। ইনশাআল্লাহ আজিজ, বাংলার জমিন থেকে একটা আমার মুর্শিদ কেবলা কাবা, নওজোয়ান থেকে শুরু করে মুরব্বিয়ান আজাম থেকে শুরু করে মা বোন থেকে শুরু করে সকলের জন্য যে রসুলের এশকের কথাগুলো হয়তো বারবার একই কথা শুনতে পাবেন, কেন শুনবেন না? যেখানে রব নিজেই তাকরার করছে, রব বলতেছেন, "ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান।" বান্দা আমার কোন নিয়ামতটা অস্বীকার করবে? সুতরাং বান্দা তোমাকে বুঝাই দিচ্ছে, আমার নিয়ামত অস্বীকার করার ক্ষমতা তোমার নাই। সুতরাং ইরজি ইলা রাব্বিকা রাদিয়াতাম মারদিয়া, বান্দা আয়, আমার কাছে ফিরে আয়, আমি তোর জিম্মাদারিত্ব হইয়া তোর যা দরকার তা ফয়সালা করে দেবো। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে সেভাবে দিবেন, রাজি আছেন ইনশাআল্লাহ? বিশ্বাস করে? বিশ্বাস আছে? বিশ্বাস আছে? যদি তোমার বিশ্বাস যদি পরিপূর্ণ থাকে, লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ের হবেই হবে দেখা, দেখা হবে বিজয়ের। ইনশাআল্লাহ আমাদেরকে আল্লাহ বিজয় করবেন। আমরা আল্লাহর কাছ থেকে বিজয়ী বান্দায় পরিণত হব। আমরা হাবিব মুস্তফার দরবার আমাদের কবুলি হবে। এই বিশ্বাস আলোকে যদি আপনি আমি জিকির হালতে যদি বসতে পারি, দেখবেন সব দরজাগুলো খোলা। আপনি আল্লাহকে ডাকবেন, যদি ডাকার মতো ডাকতে পারেন, যদি মোরাকাবা হালতে যাইয়া মুর্দা দিল, মুর্দা দিল, মুর্দা দিল, পুরা রুহটাকে যদি আপনার শরীর থেকে বাইর করে দেখতে পারেন, দেখবেন এবার রুহ কোথাও যাচ্ছে না, রুহ খোদার কাছে যাচ্ছে। আপনি খোদার সাথে, খোদা আপনার সাথে। সুবহানাল্লাহ। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। إلا بالله العلي العظيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه.